আজ থেকে ঠিক সাত বছর আগে অকালে প্রয়াত হয়েছিলেন এই চট্টগ্রামের এক সোনার মানুষ, এক আধুনিক অগ্রসর মনস্ক মুক্ত চিন্তার সাধক ও সৃজনশীল ব্যক্তিত্ব প্রণয় কান্তি। তিনি দুরারোগ্য কর্কট রোগের শিকার হয়ে মাত্র আটান্ন বছর বয়সে এ পৃথিবী থেকে বিদায় নিতে বাধ্য হয়েছিলেন। তার জন্ম উনিশশো উনষাট সালের পয়লা ফেব্রুয়ারি, আর তিনি প্রয়াত হয়েছিলেন আজকের দিনে আটই সেপ্টেম্বর দু হাজার সতেরো সালে। তাকে আজ গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে তার সম্পর্কে দুটো কথা বলার পাশাপাশি তার লেখা থেকেও কিছু পাঠ করে শোনাতে চাই আপনাদের। প্রণয়কান্তি ইংরেজি সাহিত্যের ছাত্র ছিলেন, কিন্তু পেশা হিসেবে আমৃত্যু শিক্ষকতাই করে গেছেন। একেবারে শিক্ষকতা শব্দটির আদি অর্থে, পূর্ণাঙ্গ অর্থে এবং প্রকৃত অর্থে তিনি সারাটা জীবন ক্লাসরুমে তো বটেই, ক্লাসের বাইরেও তার ছাত্রদের সঙ্গেই কাটিয়েছেন। তাদেরকে প্রকৃতির পাঠ দিয়েছেন, তাদেরকে সমাজের দীক্ষা দিয়েছেন, তাদেরকে একজন আধুনিক অগ্রসর অসাম্প্রদায়িক মুক্ত চিন্তা সম্পন্ন মানুষ হিসাবে গড়ে নেবার সাধনায় নিজেকে আমৃত্যু ব্যাপৃত রেখেছেন। নিজেও ছিলেন তেমনি এক অসাধারণ উদার মনস্ক মানুষ, যিনি সবাইকে, মানুষকে, প্রাণীকুলকে, প্রকৃতিকে অন্তরের অন্তঃস্থল থেকে গভীর নিবেদন সহকারে ভালোবাসতেন, তাদের সঙ্গে নিজেকে একাত্ম করে নিয়েছিলেন এবং বই পড়া, লেখালেখি, পাঠদান এইসব মিলিয়েই তার এই সংক্ষিপ্ত জীবনটুকু তিনি যাপন করে গেছেন। আজকে আমি তার মৃত্যুর পরের বছরই সম্ভবত তাকে নিয়ে একটি স্মরণিকা প্রকাশিত হয়েছিল, সেখানে আমার নিজের ছোট্ট একটি লেখা ছিল। প্রথমে সেটি পাঠ করে শোনাতে চাই আপনাদের। সেখান থেকে হয়তো তার সম্পর্কে আরও খানিকটা বিশদ ধারণা আপনারা পাবেন। এরপর আমি তার কিছু লেখা পড়ে শোনাব। তাহলে প্রথমেই পড়া যাক আমার সেই ছোট্ট স্মৃতি নিবন্ধটি। প্রেমিক ও বিপ্লবী প্রণয়কান্তি।
প্রণয় কান্তি নামের মধ্যেই ছড়ানো ভালোবাসার সুকান্ত সৌরভ। মানুষটাও ছিলেন তার নামেরই মতো সুন্দর ও সংবেদী। কবিতা লিখতেন, লিখতেন অগ্রসর চিন্তায় জারিত এই সময়ের সমাজ ভাষ্য। ছিলেন নিবেদিত প্রাণ নিবিষ্ট শিক্ষক। সারা জীবন শিক্ষকতাই করেছেন, প্রধানত প্রাতিষ্ঠানিক বিদ্যালয়ে, আর বাকিটা সময় জীবনের পাঠশালায়, মানুষের মিলন মেলায়। প্রকৃতির প্রতিই ছিল তার প্রধান প্রবণতা, আর আস্থা ছিল বিজ্ঞান ও যুক্তির সৌন্দর্য শক্তিতে। নিজে যেমন ছিলেন নিরন্তর প্রশ্নশীল, তেমনি কৌতূহলী অন্যের প্রশ্নরাজির প্রতিও ছিলেন সমান মনোযোগী ও শ্রদ্ধাভাবাপন্ন। আর উত্তরের অনুসন্ধানটুকু তার কাছে ছিল জীবনযাপনেরই এক অনিবার্য ও অনিঃশেষ অনুষঙ্গ। এর জন্য তিনি যেমন প্রকৃতির কাছে যেতেন, তেমনি সার্বক্ষণিক যাত্রা ছিল বইয়ের পাতার অভিমুখেও। কি বিপুলই না ছিল তার পাঠ তৃষ্ণা, আর কি গভীর ও অনুপঙ্খী না ছিল তার পাঠাভ্যাসের ধরন। কিন্তু সবার উপরে ছিলেন একজন আজন্ম যোদ্ধা। তিনি যেমন যুদ্ধ করেছেন সমাজের যত কলুষ আর অসঙ্গতি, যত অসুন্দর ও অবিচারের বিপক্ষে, তেমনি নিজের শরীরের ভেতর বাসা বাঁধা অচিকিৎসীয় অসুখের বিরুদ্ধেও ছিল তাঁর এক নিজস্ব নিরন্তর লড়াই, স্থির, প্রসন্ন এবং সম্পূর্ণ অনুযোগবিহীন। তিনি জানতেন একদিন এই অসম লড়াইয়ে তাকে আত্মসমর্পণ করতে হবে, কিন্তু সে কথা ভেবে তিনি তার জীবনের ব্রতযাত্রা থেকে এক মুহূর্তের জন্য সরে আসেননি আরাম ও আপোষের অন্বেষণে। মানুষের মুক্তি, আমাদের অসুস্থ সমাজ দেহ থেকে বৈষম্যের চির অবসান এবং জীবনের সর্বত্র সুন্দর, শুভ ও শিল্পের জয়ের জন্য তার যে অবিচল সংগ্রাম ও সাধনা, তাতেই ব্যাপৃত রেখেছিলেন তিনি নিজেকে আমৃত্যু। তিনি আজ সশরীরে আমাদের মাঝে নেই আর ঠিকই, কিন্তু তার স্বপ্নটুকু রয়েছে অক্ষত, যার সঙ্গে তাঁর স্মৃতিধন্য আমাদের তৎকালীন প্রতিষ্ঠান বিশদ বাংলা কি বর্তমানের বিস্তার চিটাগং আর্টস কমপ্লেক্সের লক্ষ্য ও গন্তব্যের কোনো ফারাক নেই। উপসংহারে তাই তার জীবন সঙ্গিনী ও শিল্প প্রণয়িনী কবি অনুপমা অপরাজিতাকে আমরা বিনম্র এই আশ্বাসটুকু দিতে চাই যে আমাদের যাবতীয় স্বপ্ন ও কাজের মধ্যেই নিরন্তর বেঁচে থাকবেন একজন বিরল প্রজাতির মানুষ, শিক্ষক, সাহিত্যিক ও প্রেমিক প্রণয়কান্তি, তার স্মৃতি ও সত্তার সবটুকু সৌরভ নিয়ে। আগেই বলেছি, প্রণয়কান্তি লেখালেখি করতেন। তার গোটা পাঁচেক বই প্রকাশিত হয়েছে বাংলা ইংরেজি মিলিয়ে। সেগুলো হচ্ছে বুদ্ধির মুক্তি কথা ও বেদনা মাধুরী, আকাশলীনার সঙ্গে কিছুক্ষণ, প্রদীপন প্রবচন, অতঃপর মেঘের কাছে, এবং ইংরেজিতেও একটি বই, কবিতার বই তিনি লিখেছেন as I loved you madly.
তো আমি সেখান থেকেই একটি বাংলা কবিতা, একটি ইংরেজি কবিতা এবং তার একটি নিবন্ধের অংশবিশেষ পাঠ করে আমার আজকের পরিবেশন এখানে শেষ করব। তার প্রতি আমার গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং অনুপমার প্রতি গভীর শুভকামনা ব্যক্ত করে তাহলে শোনা যাক প্রণয়কান্তির কিছু লেখা। তার একটি কবিতা নো ম্যানস ল্যান্ড। দেখুন, মানে তিনি সেই কবে লিখেছেন, কিন্তু আজকের বাস্তবতার সঙ্গেও এটি কিন্তু সাংঘাতিক রকম প্রাসঙ্গিক। তিনি লিখছেন, পিঁপড়ে কিংবা পোকার মতো আমরা যারা মানুষ নই, আমরা যারা ঝাঁপি খুলি কিংবা ধরো বৃত্ত ভাঙি, সবাই কি নই এই জমিনে? এ ভূতলে রাজা নেই, রাজবিধি কি তন্ত্র নেই, বিশ্বাসবাদের মন্ত্রও নেই, তাই কি আমরা এই জমিনে? সত্যি কি তা কারুর হয়? কেন তবে পিষ্ট হই, ঘুরে বেড়াই দাঁড়ে দাঁড়ে, কিংবা ঝুলি কাঁটা তারে? বিভেদ রেখা রাখবেই যখন, নোম্যান্স ল্যান্ড আরো বিস্তীর্ণ হোক, এবং সেটি আমাদেরই হোক, মানুষের তৈরি সুতিকা হোক। অসাধারণ ছোট্ট একটি কবিতা। আমি এবার ইংরেজিতে লেখা একটি প্রেমের কবিতা পাঠ করছি। তার খুব সুন্দর ছন্দ, অন্তমিল দেয়া লেখা কবিতা, ধ্রুপদী ঘরানার রোমান্টিক ধাঁচের। কবিতাটির নাম the violin. তিনি লিখেছেন, Why do you hunt for an additional hue? I think I can easily turn you luminous and new. Uncover your glorious violin and let me play until you have got ready like an easily. I'll play the violin until the river flows. I'll play it until a soft breeze blows. And the morning will arrive with its bright hue to put the final touch and make you new. It's me that can build domes in the sky. It's me that can teach you how to fly. কি অসাধারণ রোমান্টিক একটি কবিতা, প্রেমের কবিতা বটে। সবশেষে তার একটি নিবন্ধ, তার শিরোনাম এবং কাঙ্ক্ষিত মানব সমাজ, তার উপসংহার অংশ থেকে ছোট্ট একটি স্তবক পাঠ করে শোনাচ্ছি, যেটি আমার বিবেচনায় এখনো খুবই প্রাসঙ্গিক, খুবই বাস্তবিক এবং খুবই আমি বলবো জরুরি একটি কাজ আমাদের। এবং তিনি খুব একটা আশাবাদ এবং প্রেরণা সঞ্চারী কতগুলো বাক্য আমাদের উপহার দিয়েছেন, যেটি যদি আমরা আমাদের মনে রাখি তাহলে এই বর্তমানে যে অস্থিরতা, যে আমি কি বলতে পারি এক ধরনের সামাজিক বিপর্যয় বা ধরুন হতাশা, নিরাশা এবং অবিশ্বাসের আবহ তৈরি হয়েছে আমাদের ভবিষ্যৎ বিষয়ে, আমাদের স্বপ্নকে ঘিরে, সেটি হয়তোবা আমরা অতিক্রম করে আমাদের সেই কাঙ্ক্ষিত নতুন সমাজ বিনির্মাণের যাত্রায় আবারও সামিল হতে পারব। তাহলে পড়া যাক প্রণয়কান্তির সেই কটি বাক্য, এবং এর মাধ্যমেই আমি তাকে আমার গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমার আজকের উপস্থাপনা শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। তাই বলা চলে, মানুষ বাঁচার উপকরণ তৈরিতে যতটা সফল হয়েছে, বাঁচার ক্ষেত্র তৈরিতে ঠিক ততটা সফল হতে পারেনি। ঋদ্ধ মানুষের এই মুহূর্তে জীবনযাত্রার মান বাড়ানো ও প্রাকৃতিক শক্তির রহস্য উন্মোচন প্রচেষ্টার পাশাপাশি মানবজাতির মানসিক বিকাশে আরো অনেক বেশি গুরুত্ব দিতে হবে। এদিকটিতে মানুষের পিছিয়ে থাকার বেশ লক্ষণীয় একটি কারণ রয়েছে। আদি পর্যায়ের মানুষের জীবনযাত্রার কঠিন অবস্থার আগ্রাসন সমষ্টি স্বার্থে পরিচালিত হতো। কোনো প্রকার ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ তখনও ভেঙে যায়, জন্ম নেয় ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ ও ব্যক্তি অধিকার তথা ব্যক্তি স্বার্থ। আক্রমণ, আধিপত্য ব্যক্তি মানুষের স্থায়ী প্রবৃত্তি হয়ে দাঁড়িয়েছে। ব্যক্তি স্বার্থ চরিতার্থ মানুষে ব্যক্তি স্বার্থবোধ বর্তমানে এমন প্রকট হয়েছে যে তার আগ্রাসন প্রবৃত্তি পশ্চাদম পর্যায়ে নেমে গেছে। এরপর তিনি যেটা বলছেন, উপসংহার অংশটুকু, যে মানুষ গড়া কঠিন হলেও এটি দুঃসাধ্য কাজ নয় মোটেই। শৈশব থেকেই এই প্রক্রিয়া শুরু হওয়া উচিত, তাহলেই এটি অনেকটা সহজতর হবে। এ পরিকল্পনার অংশ হিসেবে শিশুদের বিরুদ্ধ পরিবেশের প্রভাবমুক্ত রাখার জন্য বিজ্ঞান মনস্ক মানসম্মত শিক্ষক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানকে বিজ্ঞান ভিত্তিক ও বিশ্ব ভ্রাতৃত্ববোধ তথা মানবতাবোধ সম্পন্ন শিক্ষাক্রমের আওতায় আনতে হবে। এছাড়া প্রত্যেকের চিন্তার স্বাধীনতা নিশ্চিত করতে হবে, কারণ চিন্তার স্বাধীনতা না থাকলে চিন্তাশীল ব্যক্তি বা জাতি তৈরি হতে পারে না, আর চিন্তার বিকাশ মানেই ভাগ্য বিকাশ। কারা এ গুরু দায়িত্ব নেবে এ প্রশ্ন যদিও স্বাভাবিক, কখনই এ দায়িত্ব নেবার মানুষ মিলবে না এটিও সত্যি নয়, কারণ মানব সমাজের মধ্য থেকে আজই পর্যায়ে সৃষ্ট ভালো মন্দবোধ এখনো তিরোহিত হয়নি, বরং তারও স্পষ্টতর হয়েছে। ক্রান্তিকালে এ মানুষের আবির্ভাব ঘটবেই, কারণ সমাজ বিবর্তনের ধারায় যুগে যুগে এটিই ঘটে আসছে। আমরা সেই ত্রাণকর্তা বলুন, আমাদের আমাদের ভবিষ্যতের পথপ্রদর্শক বলুন, আমাদের অনুপ্রেরণাদায়ী শক্তি কিংবা সংগঠনই বলুন, তারা নিশ্চয়ই একদিন না একদিন এগিয়ে আসবেন এবং আমাদের যে স্বপ্নের বাংলাদেশ, স্বপ্নের সমাজ, স্বপ্নের পৃথিবী বিনির্মাণে আমাদেরকে সঙ্গে নিয়েই সেই নির্মাণ যাত্রার সাথী হবেন। ততদিন আমরা সবাই ভালো থাকব, আপনারাও ভালো থাকুন। প্রণয়কান্তিকে ভালোবাসা জানাই এবং সবশেষে শুভকামনা জানাচ্ছি তার জীবন সঙ্গিনী কবি অনুপমা অপরাজিতাকে। আমরাও আপনার সঙ্গে আছি। ভালো থাকবেন সবাই।